যে কোনো মন্দিরই হিন্দুদের কাছে পবিত্র, তার সঙ্গে জড়িয়ে রয়েছে ধর্মীয় আবেগ। কিন্তু দেশের এমন অনেক মন্দির রয়েছে যেখানে হিন্দুদের সেই আবেগকে ক্ষুণ্ণ করা হয়েছে, এমনকি মন্দিরের বিভিন্ন দায়িত্বে নিযুক্ত করা হয়েছে অহিন্দুদের। আর এই তালিকায় সবার প্রথমেই নাম রয়েছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরে। আর এই মন্দিরের বিভিন্ন প্রশাসনিক দায়িত্বে রয়েছেন অহিন্দুরা। কখনো আবার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেও অহিন্দুদের নিযুক্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। যেমন তিরুমালা তিরুপতি দেবস্থানম বোর্ডের চেয়ারম্যান পদে নিযুক্ত করা হয় তিরুপতির বিধায়ক ভূমানা করুণাকর রেড্ডিকে। এর আগেও 2006 থেকে 8 সাল পর্যন্ত তিনি ওই বোর্ডের চেয়ারম্যান ছিলেন। আর সেই সময় অন্ধ্রপ্রদেশের ক্ষমতায় ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী রাজশেখর রেড্ডির নেতৃত্বাধীন কংগ্রেস সরকার। রাজশেখর রেড্ডি ছিলেন জগনমোহন রেড্ডির বাবা। রাজশেখর রেড্ডিরা মূলত খ্রিস্টান। কয়েক বছর আগেকার একটা সাক্ষাৎকারে তার স্ত্রী বলেছিলেন, আমরা খ্রিস্টান, মন্দিরে যাই শুধুমাত্র হিন্দু ভোটের জন্য। এছাড়াও স্ত্রী ভেঙ্কটেশ্বরা গ্রুপের সব মন্দিরের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অফিসার পদে নিযুক্ত রয়েছেন এ রাজশেখর রাও। মূলত তিনি একজন খ্রিস্টান। তাকে বহুবার চার্চে প্রার্থনা করতে দেখা গিয়েছে, এমনকি সেই ভিডিও ভাইরালও হয়েছে। যদিও নিজেকে খ্রিস্টান বলে মানতে নারাজ তিনি। সরকারিভাবে নিজেদের হিন্দু বলেই দাবি করেছেন রাজশেখর। এমনকি 1989 থেকে 2007 সালের মধ্যে তিরুমালা তিরুপতি দেবস্থানম বোর্ডে প্রায় 44 জন কর্মীকে নিযুক্ত করা হয়েছিল। বোর্ড পরে জানতে পারে যে তাদের মধ্যে 39 জনই ছিলেন খ্রিস্টান। শুধুমাত্র তাই নয়, তিরুমালা তিরুপতি দেবস্থানম বোর্ডের কল্যাণ দপ্তরের ডেপুটি এক্সিকিউটিভ অফিসার ছিলেন স্নেহলতা, তিনিও ছিলেন খ্রিস্টান। কখনো মন্দিরের প্রসাদ ছুতেন না, অফিসের গাড়িতে চড়েই প্রতিদিন যেতেন চার্চে। অন্ধ্রপ্রদেশের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে এমন অনেক মন্দির রয়েছে যেখানে অহিন্দুদের বিভিন্ন কমিটিতে নিযুক্ত করা হয়েছিল। যেমন বেঙ্গালুরুর শ্রী অভিমুক্তেশ্বর স্বামী মন্দিরের উৎসব কমিটির দায়িত্বে ছিলেন নওয়াজ নামক এক মুসলিম। এছাড়াও মধ্যপ্রদেশের মা সারদা মন্দিরের তিন কর্মী ছিলেন অ্যাবিট হোসেন, আয়ুব খান এবং ইউসুফ খান। পরে মধ্যপ্রদেশ সরকারের সাংস্কৃতিক দপ্তরের তরফে সব মন্দির থেকে অহিন্দু কর্মীদের সরাতে নির্দেশ দেওয়া হয়েছিল। হিমাচল প্রদেশের মা জওয়ালামুখী মন্দিরেও দুজন অহিন্দু কর্মী ছিলেন। সরকারের নির্দেশে পরে তাদের সরানো হয়। এছাড়াও অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলাম মন্দিরে 17 জন অহিন্দু কর্মীকে মন্দিরের বিভিন্ন প্রশাসনিক কাজের জন্য নিযুক্তও করা হয়েছিল। তার মধ্যে 3 জন ছিলেন মুসলিম এবং বাকিরা ছিলেন খ্রিস্টান। Bureau report, Ritam Bangla.